সংস্কারের কথা বলছে। আমরা প্রতিভা একটা কথাই পরিষ্কার বলতে চাই, এই সরকার কি করে জানেন? ওই গ্রামগঞ্জে যখন ছোট ছোট বাচ্চারা যখন খুব কান্নাকাটি করে, যে কান্নাকাটি করে এটা সেটা চায়, তখন ওই মুরব্বীরা কি করে, এই নাও দুটো চকলেট নাও, এই বিস্কিট নাও। এইরকম সরকার শুরু করেছে, ডিসেম্বরে নির্বাচন দিবে, জুনে নির্বাচন দিবে। কথাবার্তা পরিষ্কার, কথা এক জবান এক। আপনাকে বসানোই হয়েছে নির্বাচন দেওয়ার জন্য। আপনাকে তো সংস্কার করার কথা বলা হচ্ছে, কিন্তু সংস্কারের নামে সংস্কারের ছায়াতলে আপনারা যে গভীর ষড়যন্ত্র করেছেন, এই ষড়যন্ত্র বাদ দিয়ে একটি বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, সতেরো বছরে যে ভোট দিতে পারে নাই, সেই খুশির সাথে আনন্দের সাথে ভোট প্রদান করে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে বলে আমরা প্রত্যাশা করি। এ বলে আমার বক্তব্য।
আমরা আশাবাদী ছিলাম এই সরকার এই সরকার এই সংকটকালীন সময়ে যে দায়িত্বভার গ্রহণ করছে, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে কাজ করবে। আমরা এখনো আশাবাদী। আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, কিন্তু আমরা এখনো সফলতা পাই নাই। আমরা অতীতে এই সফলতার জন্য যদি প্রয়োজন হয় আবারও রক্ত দিব, আবারও জীবন দিব, কিন্তু আমাদের এই অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন মঞ্চে উপবিষ্ট আছেন সিনিয়র নেতৃবৃন্দ, তারা বক্তব্য দিবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালাম।
বিভিন্ন আন্দোলন সংগ্রামে আপনার পাশে আমরা ছিলাম। ডিজিএফআই, এনএসআই রক্তচক্ষু উপেক্ষা করে আপনার প্রত্যেকটা হাজিরায় আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থেকেছি। তাই বলতে চাই, দেশে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্র শেষ করতে হলে অবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ দিতে হবে। প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দশটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলার রাখাল রাজা। উনিশশো একাত্তর সালে যদি স্বাধীনতার ঘোষণা না দিত, বাংলাদেশ স্বাধীন হতো না। প্রিয়ান প্রিয় নেতা তারেক রহমান সতেরো বছর ধরে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আন্দোলনের রাস্তা তৈরি করে দিয়েছে, সেই নেতা যদি আন্দোলন না চালাতো, আজকের এই ছত্রিশ জুলাই আমরা পাই পেতাম না। বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দেবেন নেতৃবৃন্দ। অবশেষে জামাতের নেতা প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। তিনি বুঝতে পেরেছেন বিএনপির বিকল্প বাংলাদেশে কিছু নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে।